আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। কাঁচা কলা আর মুসুরের ডাল দিয়ে একটি নতুন রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম মুসুরের ডাল নিয়েছি আর তিনটে কাঁচা কলা। এখন আমি মুসুরের ডালটা এক ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে এটা দু ঘন্টাও রাখতে পারেন। এখন আমি কাঁচা কলাগুলো সিদ্ধ করে নেব। তো তার জন্য কড়াইয়ে পরিমাণ মতন পানি দিয়েছি আর সামান্য হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, কাঁচা কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, ভিজিয়ে রাখা মুসুরের ডাল এখন আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। মুসুরের ডালটা দুবার তিনবার পানি পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সিদ্ধ করে রাখা কলাগুলোও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, তাই খোসাগুলো ছাড়িয়ে হাতে করে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো বন্ধুরা, মুসুরের ডালটা আমি খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ম্যাশ করে রাখা কলাগুলো আমি মুসুরের ডালের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। বেসনটা এখানে অবশ্যই দিতে হবে, কারণ এই বেসনটা বাইন্ডিংয়ের কাজ করে। খুব ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখন দুটো হাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এখন কোপ্তার সাইজে আমি ভালো করে গোল করে নিচ্ছি। এই তো দেখুন, এইভাবে করতে হবে। এইভাবে সবগুলো কোফতার আকারে বড়া করে নিয়েছি। আপনারা যে যেরকম পারেন এটা শেপ দিতে পারেন। এখন আমি এই বড়াগুলো ভেজে নেব। তো তার জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়েছি। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটা ভালো মতন গরম হয়ে যাবার পর এক এক করে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো এক পিঠ খুব ভালোভাবে যখন লাল হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে, অপর পিঠটাও কিন্তু উল্টে দিতে হবে। খুব সাবধানে এই কাজটি করতে হবে, কারণ এটা যদি ভেঙে যায় তাহলে দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তো বন্ধুরা, যখনই এটা ভাজবেন আপনারা একদম লো ফ্লেম করে দেবেন। এটা হাই ফ্লেমে ভাজলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে আর উপরের অংশটা পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি বাকি বড়াগুলো সেমভাবে ভেজে নেব। আমার ভিডিও যারা দেখেন ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিও যারা আজ নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি আলু ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু এভাবে কিপ করে কেটে নিয়েছি। তো এখন আলুটা খুব ভালোভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল আরও কিছুটা পরিমাণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, এক টুকরো দালচিনি আর একটা তেজপাতা। দিয়েছি দুটো লবঙ্গ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটাই বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এই তো বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আদা রসুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে আমি যেহেতু বাটা টমেটো দিয়েছি তাই খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। যখনই টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার।
তো বন্ধুরা, এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যখনই সাইড দিয়ে তেল বেরোতে শুরু করবে সেই মুহূর্তে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে ঝোল রাখবেন সেই অনুযায়ী পানিটা এখানে দেবেন। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। তো বন্ধুরা, এখন আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এখন ঢাকা সরিয়ে নিচ্ছি। এখন আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেল কাঁচা কলা এবং মুসুরের ডাল দিয়ে kofta curry recipe. কেমন লাগলো আজকের এই রেসিপিটি আমাকে লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।